বোকা না হলে কি সে তার মামলার দায়ভার কি আমার উপরে দিয়ে রাখে? সে সে হাজিরা দিবে সেটা কি আমি বলবো গিয়ে? সে কেন খোঁজ নিল না? তার মামলা হয়েছে সে খোঁজ নিবে না? তার কবে ডেট পড়তেছে কবে কি সেটা খোঁজ নিবে না সে?
বোকার কারণে কি রিয়ামণি?
বোকার কারণেই তো হারাইছে। বোকা না হলে কি হারাইতো? বোকা না হলে তো ধরেই রাখতো।
এখন
সে সে বোকা বলেই তো ক্যামেরা ডেকে ডেকে এনে বউকে কি করে বয়কট করে, বউকে তালাক দেয়, আবার সেই বউকেই নিতে চায়, আবার দুধ দিয়ে গোসল করে তালাক দেয়, আবার বলে তুমি ফিরে আসো। এগুলো সন্ধান পেয়েছি, পেয়ে হচ্ছে এই কাবিননামাটা আমি কানেক্ট করেছি। আমি ওনাকে টাকা দিয়ে আমি ছবি, উনি ছবি তুলে আমাকে আমার হোয়াটসঅ্যাপে পাঠাইছে। পাঠানোর পর আপনারা দেখবেন ওই যে স্ক্রিনশট একটা দিয়েছে, ওই স্ক্রিনশটটা আসলে কাবিননামাটা কে দিছে? আমি দিছি নাকি ও দিছে? আমি পাঠাইছি ওরে। আমি পাঠাই বললাম যে এই কাবিননামাটা যদি এতদিন আমাকে দিতা তাও তো আমি তোমাকে ডিভোর্স দিতাম, তুমি তো এই কাবিননামাটা আটকায় রাখছিলা, তুমি দুধ দিয়ে গোসল করছো ঠিকই, কিন্তু আমাকে তালাক দাও নাই, ডিভোর্স দাও নাই। তো এই কাগজটা যদি তুমি আমাকে দিতা তাহলে আমি ডিভোর্স দিতাম। আর তার লেখা আর আমার লেখা এক না, ঠিক আছে? সেই তো আপনাদেরকে স্ক্রিনশটটা দিছে।
আচ্ছা, আপনি হিরো আলম বলতেছে যে আমার নামে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে, উকিল একজনই ছিল, একজনই উকিল থাকা পরে উকিল আমাকে জানালো না, আমি না যাওয়ার কারণে আমার নামে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। তার মানে রিয়ামণি ওই উকিল দুইজনে সংযুক্ত করে যাতে আমার নামে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয় সেইটার ব্যবস্থা করছে রিয়ামণি। গতকালকে আগের দিন আমরা ইন্টারভিউ নিয়েছিলাম, সে বলছে আসলে এখানে সম্পূর্ণ
সে তার সাথে আমার এখন সম্পর্কই নাই, তার মামলার দায়ভার আমার উপরে দিয়ে রাখছে কেন? আমি কি তার খবর জানাবো? তার ডেট পড়ছে এটা কি আমি জানাবো? সে খবর রাখবে না? তার হাজিরা সে গিয়ে হাজিরা দিবে না? সে তিন তিনবার হাজিরা দেয় না, আর সে আমাকে আইসা হুমকি দেয়, সে আমাকে ধ্বংস করে দিবে। তাহলে আমি অবশ্যই তো আমি জামিন বাতিল চাইবো। এটা তো সে হাজিরা দিলেও আমি চাইতাম গিয়া।
আপনার দৃষ্টিতে কি মনে হয় হিরো আলম বোকা? এখন বউ কি করতেছে? বউ কি বয়কট করবে?
না, বয়কট করার কিছু নাই, যেহেতু সে ইসলাম শরীয়তে সে আমাকে 3 তালাক দিছে।
এরকম তো অনেক দিচ্ছে।
তালাক দাও না, না তালাক সে একবারই দিছে। সে কখনোই কি মিডিয়ার সামনে এসে বলছে যে রিয়ামণিকে আমি তালাক দিলাম? তার তো তালাকের আবার স্টাইল, তার তালাকের সিরিয়াল পড়ে গেছিল, মিথিলাকে তালাক দিল, তারপরে এখন আবার রিয়ামণিকে তালাক দিল।
অনেকেই তো আছে তালাক দেওয়ার পরে আবার পুনরায় আবার ভুল বুঝে আবারও তার সাথে সংসার করে।
যেখানে সুখ হলো না শুরুতে, সেখানে কি শেষে সুখ হবে কিভাবে?
4 বছর তো কাটাইছে।
আচ্ছা, আলম হাসান আলম হিরো আলম মার খাওয়ার পরে আপনি বাসা থেকে বের করে দিয়েছেন, এটা কতটুকু সত্য?
না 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 না, বের করে দিব কেন তাকে?
চারা মশলা বউ নাই এ বিষয়ে একটু বলি।
সে মার খাওয়ার পর হসপিটালে দৌড়াইলাম, একটার থেকে আরেকটা, একটা থেকে আরেকটা, টাকা পয়সা খরচ করলাম, তারপর বাসায় নিয়ে আসলাম। এখন মজার বিষয় কি জানেন, আমি যখন তারে বলি যে আলম এইভাবে তোমাকে মারছে, তোমার শত্রু না খুঁজা তুমি তোমাকে যারা মারছে তাদেরকে খোঁজো। আমি তো এটা একজন স্ত্রী হিসেবে আমার হাজবেন্ডকে যারা মারছে তাদের শাস্তি তো আমি চাইবই। আমি আলমকে ভালোভাবে বুঝাই বলছি, দেখো যারা তোমাকে মারছে আমার তাদেরকে প্রয়োজন, আমি তাদের শাস্তি চাই, অপরাধীর শাস্তি চাই। ঠিক আছে শত্রু আছে শত্রু, কিন্তু না, সে অপরাধীদেরকে না খুঁজে সে শত্রুদেরকে পেঁচায় পেঁচায় পরে মামলা দিচ্ছে।
আর সে যেদিন যেদিন তার হসপিটাল থেকে আমি বাসায় নিয়ে আসি, সত্যি কথা বলতে সেদিনই সে আমার সাথে ঝগড়া করে। তাহলে আমরা কি বাসা থেকে কি খুনাখুনি করবো?
সেই ঝগড়ার কারণে কি তাকে বাসা থেকে বের করে দিয়েছে?
না না, বের করে দেই নাই। সে বিগত হসপিটাল থেকে আনার পর 4-5 দিন আমার বাসায় ছিল, সে তো তখন সুস্থ 4-5 দিন পর।
আচ্ছা, আলম অভিযোগ করেছে আপনি আলমকে বাসায় রাখতেন না, আপনি না হলে চ্যাটিং করতে পারতেন না, হিরো আলম বলেছে। তারপরে ম্যাক্সবির সাথে আপনি কথা বলতে পারেন না, দেখা করতে পারেন না।